ফেরোমন ফাঁদ কিন্তু গতকালকে তৈরি করে টানিয়ে দিয়েছিলাম, আজকে কিন্তু রেজাল্ট দেখব আসলে কি ফেরোমন ফাঁদে কাজ করে কি না। হ্যাঁ, অলরেডি ও দেখেন তিনটা, এদিকে আর হচ্ছে দুইটা মনে হয়, এই যে তিন চারটা অলরেডি মরে গেছে। তাহলে আমরা কিন্তু ফাইনালি ফেরোমন ফাঁদের রেজাল্ট আপনাদের দেখাইতেছি। আর একটা আছে ওইদিকে আছে একটা কুমড়া জাংলাতে, ওটাও দেখাবো আমি। ওই যার একটা ফেরোমন ফাঁদ পোকা, ওই যে ওইখানে দেখেন মনে হয় দেখা যাইতেছে অনেকগুলা মরছে, ওই যে নিচেও আছে অনেকগুলা, এই যে এইখানে ওই বয়মের নিচে কিন্তু অনেকগুলা, ওই যে গায়ে অনেকগুলা মাছি পোকা দৌড়াদৌড়ি করতেছে। তাইলে যেটা সংশয় ছিল আমার যে ফেরোমন ফাঁদে কাজ করে কি না আদৌ, আমি কিন্তু ফাইনালি হাতে নাতে কাজ করে আপনার তৈরি করে সকল কিছু ই করে কিন্তু আমি রেজাল্ট পাইছি যে ফেরোমন ফাঁদে ভালো কাজ করে। তাই আপনারা যদি কেউ ফেরোমন ফাঁদ দিতে চান তো দিতে পারেন, এটা খুবই উপকারী একটা জিনিস। আপনারা মনে করেন যে ফিফটি পার্সেন্ট ফল ওই মাছি পোকার থেকে রোধ করবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি।